আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা গাড়ি বিক্রি করতে চান আমাদের কাছে বিক্রিও করতে পারেন। যারা আমাদের কাছে পিছে আছেন আমাদের কাছে বিক্রি করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প কইরা দিতে হবো। তাছাড়া কিন্তু আমরা ক্রয় করি না। আমরা বিক্রি করলেও স্বয়ংসম্পূর্ণ কাগজ দিয়ে দেই এবং কিনতে কলাও তাই করি। তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি ক্রয় করি না, যেটা কাগজপাতি নেই, শোরুমের মেমো ওগুলো কিনি না। তো এখন আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম, এটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, এ হলো গাড়ির কন্ডিশন, অরিজিনাল রং, কোনো রং টং করা হয় নাই, অল্প দিন বয়স। দেখেন দুই সাইডে দুটো ডয়ার আছে, এই একটা, এই একটা। আর একটা বিষয়, আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু কথা বলে থাকি নীতিমূলক, বেশ কিছুদিন যাবৎ বলি না, অনেকেই মানে বলতে বলেন দেখি ফোন টোন দেন, সেই হিসাবে আমি আজকে কিছু কথা বলি। আর তার আগে যে ব্যাটারিটা দেখাই, ব্যাটারির বয়স এই মাসের 23 তারিখে 3 মাস শেষ হবো। এখনও 3 মাস হয় না ইজি বাইকের ব্যাটারি, এখনও 3 মাস বয়স হয় নাই, আর 4-5 দিন না যায় আছে। অরিজিনাল কালার, গাড়িটা কিন্তু নতুনের মতো রয়েছে, অনেক চকচকা রয়েছে, কিন্তু পানি পুনি পরে একটু যাইছে আর কি। দেখেন তো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ আছে, খারাপ না। নীতিমূলক যে কথাগুলো বলি, আজকে একটা কথা বলবো। যে ভাইয়েরা আছেন অনেকে দেখেন দেশে কিন্তু অনেকেই যে বোর চেহারা তেমন ভালো না, মানে চেহারা তেমন ভালো না, তারা কিন্তু মানে একটু অসন্তুষ্ট থাকেন যে আমি যদি সুন্দর মেয়েটা বিয়ে করতে পারতাম তাহলে কত ভালো হইতো। তো আসলে এই কথার অর্থ আমি কি বোঝাতে চাইতেছি, দেখেন দেশে যদি 100 মেয়ে থাকে, 100 থেকে হয়তো বা সর্বোচ্চ 20টা 30টা মেয়া, 20-30টা মেয়া চেহারা অনেক সুন্দর আছে, আর কিছু মধ্যম আছে, আর কিছু নিঃশ্বাস আছে। যেগুলো একটু নিঃশ্বাস আছে, আসলে কিন্তু কারো চেহারা কিন্তু কেউ নিজে বানাইতে পারে না, আল্লাহ তাআলা যারা খুশি হয়ে যেরকম দেয়। যদি এটাই পারতো তাহলে সবাই যার যার চেহারা অনেক সুন্দর করার জন্য চেষ্টা করতো, অনেক সুন্দর করতো। তা আসলে আল্লাহ তাআলা আমার আপনারা রাইখা যেভাবে বানিয়ে খুশি, তাতে আমাদের সন্তুষ্ট থাকা উচিত, ঠিক আছে? তো এই কথাগুলো বলতেছি কয়েকটা কারণ আছে। অনেকে দেখি যে বোর চেহারা ভালো না, মারধর করে, দেখতে পারে না, বা অশান্তি বাজে। আসলে আমাদের জিন্দিগি 50-60 বছরের, তো আল্লাহ তাআলা এর মধ্যে আমাদের যেভাবে রাইখা থাকে খুশি, আমাদের সেভাবে থাইকা সন্তুষ্ট থাকা দরকার। আর মানুষের হায়াত, মউত, বিয়ে শাদী এগুলা কিন্তু আল্লাহ তাআলার হুকুম ছাড়া হয় না, ঠিক আছে? আল্লাহই জুড়ি বাঁধে দেয় কার সাথে কার বিয়ে শাদী হবে। তে আসলে আল্লাহর হুকুম অমান্য করার মতো এবং পাল্টানোর মতো কোনো লোক নাই। আল্লাহ জুড়ি লেখা দিচ্ছে যার সাথে যারে, তারা নিয়ে এসে সন্তুষ্ট থাকার জন্য চেষ্টা করবেন, সন্তুষ্ট থাকার জন্য চেষ্টা করবেন। কারণ আল্লাহ তাআলা আমার আপনারা যেভাবে রাইখা খুশি সেভাবে থাকতে হবে। এই দুনিয়াটা কিন্তু ক্ষণিকের জন্য। অনেকের চাই চেহারা নিম করে দিছে, এটা কিন্তু ইমান পরীক্ষা করার জন্য যে অনেকের ভালো বানাইছে, অনেকের খারাপ বানাইছে। তো খারাপ বানাইলে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট প্রকাশ করে কিনা, চেহারা যদি একটু নিম থাকে। তো একটা সময় কিন্তু মানুষ মৃত্যুবরণ করবো সবাই, আর সে সময় কিন্তু আবার একটা সময় যখন হাসর নাসর শুরু হবে, তারপরে কিন্তু আল্লাহ তাআলা একটা ফয়সালা দিয়ে দিবে। দেওয়ার পর কিন্তু সবাই কিন্তু 16 বছরের যুবক যুবতী করে দিব, তখন কিন্তু কেউ কালো বলতে কিছু থাকবে না, সবাই কিন্তু অনেক সুন্দর হবে, সবাই সুন্দর ভালো চেহারার অধিকারী হবে। তখন কিন্তু আর কোনো পরীক্ষা নিরীক্ষা থাকবো না। তো এই কারণে সবাই নামাজ কালাম পড়বেন। আল্লাহ তাআলা যারে যতটুকু দিছে, যে বউ লেখছে, জুটি বান্ধা দিছে, তারে নিয়েই সন্তুষ্ট থাকার জন্য চেষ্টা করবেন। একজনের সুন্দর বউ আছে, ওটা দেখে কেউ আফসোস করবেন না, কারণ আল্লাহ তাআলা আপনারে যেটা দিছে ওটার মধ্যে আপনি সন্তুষ্ট প্রকাশ করবেন। মানুষের চাই চেহারা আসলে কিছুই না, মূলত হলো আচার আচরণ বিধি, সে নেকদার কিনা, সে জাতি মেয়ে কিনা, এটা দেখতে হবো। তো আমাদের মা বোন যারা আছেন তারাও কিন্তু অনেক কষ্ট করে সারাদিনে কত কাজ করে, সকালে উঠে রান্নাবাড়ি করে, থালি বাসন ধয়, কাপড় চোপড় যত যায় ঝামেলা আছে ধয়, ছোটো বাচ্চারা পায়খানা করতেছে, অনেকে কিন্তু মায়ের ঋণ কখনোই শোধ করতে পারবেন না। কারণ আমরা অনেকেই আছি দেখি একটা বাচ্চা যদি একটু পায়খানা করে, বমি করে, আমরা কিন্তু ঘৃণায় বাঁচি না, ঠিক আছে? তো আর যারা মা, তারা কিন্তু ওই বমিগুলা, ওই পায়খানাগুলা নিজ হাতে কিন্তু পরিষ্কার করতেছে, ওই বাচ্চারা ধোয়াই দিতেছে, লালন পালন করতেছে, বুকের দুধ খাওয়া মানুষ করতেছে। তো এই ঋণটা কিন্তু কখনোই কেউ শোধ করতে পারবে না। অনেক সময় আছে যে আমরা এখন বড় হয়েছি, কিন্তু বড় হয়ে কিন্তু জন্ম নেই নাই। শিশুকালে কিন্তু আমরা যখন কথা কেন কথা কেন ভিডিও করতেছি। তো যাই হোক, শিশুকালে যখন কিন্তু আমরা জন্মগ্রহণ করি তখন কিন্তু আমরা বড় হয়ে জন্ম নেই নাই, তখন কিন্তু আমরা ছোটই থাকি। তো মায় বাপে কিন্তু লালন পালন করে কষ্ট করে মানুষ করে, তারপর বড় হয়, কেউ চাকরিজীবী করে, কেউ ভালো পদবী চাকরি করে, কেউ বিদেশ থাকে। তখন কিন্তু কেউ যদি একটা সুন্দর বউ পায়, তখন অনেকেই আছে, সবাই না, তো বউর কথাই ওড়া বসা করে। তো ওড়া বসা করলে তখন কিন্তু যে মায় বাপ, মা বাপের কথা তখন মনে থাকে না, কেউ মনে রাখে না, ঠিক আছে? এই কারণে মায় বাপের কেউ ফালিয়ে দিবেন না, মা বাপের দেখবেন, বউরও দেখবেন। কারণ অন্যায় কিন্তু মা বাপ থাক বউ থাক সবার মাঝে ভুল হয়, অন্যায় করে। তো আসলে বাপ মায়ের শাসন করার মতো সন্তান অধিকার রাখে না। তো তারপর যদি ভুল হোক কিছু করে, অনেক বাপ মা আছে যে এই পোলার পরে দেখতে পারে না। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ছেলেদের বউকে নিজের মেয়ের মতো দেখবেন। আর যে বোনেরা আছেন, বউ হয়ে জন্ম আসছেন স্বামীর ঘরে, তারা শাশুড়িকে মায়ের মতো দেখবেন। কারণ দেখা যায় যে তাহলে সংসার অশান্তি বাঁচবে না, ঠিক আছে? তো সবাই মিলে ঝিলে থাকবেন, বাপ মা রেখে ফালিয়ে দিবেন না স্ত্রীর কথা শুনে। আর যে বোনরা বউ হয়ে আসছেন তারাও কিন্তু একটা সময় সন্তান জন্ম দিবেন এবং শাশুড়ি হবেন, যদি আল্লাহ তাআলা হায়াত দান করে, একটা সময় কিন্তু শাশুড়িও হবেন। তো তখন কিন্তু মানুষ কথাই বলছে, দাঁড়াইলে সুদানি আছে, খাই যাইলে পুরানি আছে। তখন কিন্তু আপনারও, তখন আপনি যে বউ আছেন তখন কিন্তু শাশুড়ি হবেন, আপনারা কিন্তু ওইরকম একটা বউ আসবে। তো আপনি আগে যেরকম করে গেছেন সেরকম কিন্তু পাবেন। অতএব সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর পথে চলবেন, ঠিক আছে? আর যে ভাইয়েরা নিঃস্ব বউ পাইছেন তারা মন ক্ষুণ্ণত হবেন না। একটা সময় আছে যদি ভালো আমল করতে পারেন, আল্লাহ তাআলা যখন মরার পরে জান্নাতে দিব, তখন কিন্তু সবারই 16 বছরের যুবক যুবতী করে দিবে। তখন কিন্তু কেউ আর অসুন্দর থাকবে না, সবাই কিন্তু সুন্দর হয়ে যাবে।
আল্লাহ তাআলা করে দিবে। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে না, মানুষে ভুল করে আর মানুষের সংশোধন করে। তো যে যা যতটুকু পাইছেন ততটুকুর মধ্যে আল্লাহ তাআলার কাছে সন্তুষ্ট প্রকাশ করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দেবো। তার আগে একটি কথা বলে দিচ্ছি, অনেক কথাই বললাম, এবার গাড়ির বিষয়ে একটু কথা বলি। এই গাড়িটি কিন্তু অনেক সুন্দর আছে, অরিজিনাল কালার, কোনো রং টং করা নাই। আর এই ব্যাটারিটি এই মাসের 23 তারিখে 3 মাস শেষ হবে, আর 5 দিন পরে 3 মাস শেষ হবে ব্যাটারি বয়স, আর 3 মাসের উপরে গ্যারান্টি আছে এখনও। যদি এটা কারো ভালো লাগে, এটা কোথাও কোনো রং টং দেওয়া নাই, যা আছে দেখতেছেন অরিজিনালি আছে, ঠিক আছে, অরিজিনালি আছে। এটাকে তো অটোর মতো 9 জন যাত্রীর সংখ্যা, ড্রাইভার সহ 9 জন। এই সিটে ড্রাইভার সহ 3 জন বসতে পারবেন, এই সিটেও 3 জন যাত্রী বসতে পারবেন, এখানেও 3 জন, তো 9 জন। অনেক সময় এখানে 2 জন বসে, এখানে 2 জন বসে, সামনে 2 জন বসে। তো অনেকে 6 সিট বলে, অনেকে 9 সিট বলে, আর যে যেটা ভাবেন। চারটি চাকায় নতুন, গাড়িটা কোয়ালিটি অনেক সুন্দর আছে, ব্যাটারির গ্যারান্টি আছে। গাড়িটা যেরকম দেখতেছেন ঠিক এরকমই পাবেন। গাড়িটা মোটামুটি কোয়ালিটি ফুল, অরিজিনাল কালার, যত্ন সহকারে চালাইলে অনেকদিন চালাতে পারবেন। তো অনেক কথাই বললাম, এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটির আমাদের ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না, একদম 77,000 টাকা, একদম 77,000 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, যারা এক দামে নিতে ইচ্ছুক তারা আমাদেরকে ফোন করবেন। কারণ এক সেট ব্যাটারি উঠাইছে 3 মাস এখন হয় নাই, 60,000 টাকা দিয়ে, আমার মধ্যে লেখা আছে 60,000 টাকা দিয়ে উঠাইছে, তাহলে গাড়ির দাম কয় টাকা পড়ে? নতুন একটি গাড়ি কিনতে গেলে 1.5 লাখ, 1,45,000 এরকম লাগে। তো সেকেন্ড হ্যান্ড হিসাবে কিন্তু অনেক ছাড় পাইতেছেন, তবে গাড়িটা অনেক ভালো আছে। আমরা কিন্তু কখনোই দাম বার্গেনিং করি না, যেটা যতটুকু রাখা যায় ততটুকুই বলে দেই, দাম কখনোই বেশি চাই না। একটি গাড়ি কেনার পরে চালান খাড়াই পরিশ্রম করে নিজেরা কিছু লাভ রেখে বলে দিই, ঠিক আছে। আর আমাদের এই গাড়িগুলো যে বিক্রি হয় ভিডিও দেই না যে গাড়িটা বিক্রি হয়ে গেল, এখন থেকে নিয়মিত যে গাড়িটা বিক্রি হয়ে যাবে ভিডিও দিব যে গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো আমাদের চ্যানেলটা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কোন ধরনের গাড়ি আপনাদের দরকার, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর অনেক আছে ফুল ভিডিও না দেখাই আসলে ফোন দেন, অনেক কথা বলেন, আসলে ভিডিওর মধ্যে কিন্তু যতটুকু বলার যা আছে বইলা দেই। আপনারা দয়া করে একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, তাহলে গাড়ির সম্বন্ধে পুরা বিস্তারিত জানতে পারবেন। আমার ফোন না দিলেও হয়তোবা গাড়িটার কী কন্ডিশন কেমন আছে মানে জানতে পারবেন। তো এই প্রাইজে যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ফোন দিবেন। আমাদের গাড়িগুলো কিন্তু বেশি দিন থাকে না, একটা দুইটা গাড়ি কিনি বিক্রি হয় আবার কিনি। আমরা তো অনেক বড় ব্যবসায়ী তা না, ক্ষুদ্রই। তো আর একটা বিষয় বলি, অনেকে আমাদের ঠিকানা জিজ্ঞাসা করেন, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে। তো আসলে আমি এডিটিংয়ের তেমন কাজ বুঝি না, তাহলে নয় উপরে ঠিকানা ডিটেলস সব লিখে দিতে পারতাম। ওই রকম বুঝি না বিধায় লিখে দিতে পারি না, এবং সংক্ষেপে সামনে লিখে দিই এবং নাম্বার দিয়ে দিই। তো যাদের এই গাড়িগুলো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। তার কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।